মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী করেছে অক্সফোর্ড স্কলার শাহনওয়াজ আলী রায়হানকে। মালদার কালিয়াচকের ভূমিপুত্র শাহনওয়াজ এনআরসি এবং সিএএ এর মতো বিষয় নিয়ে প্রতিবাদী সংগঠনের সঙ্গে যুক্ত। দু হাজার উনিশ কুড়ি সালে লন্ডনে ভারতীয় হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন তিনি। তাকে প্রার্থী করে বিজেপির বিভাজন নীতির বিরোধিতায় তৃণমূল বার্তা দিয়েছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। প্রার্থী ঘোষণার পরেই বুধবার সকালে মালদায় আসেন শাহনওয়াজ আলী রায়হান। এদিন তাকে স্টেশনে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন তৃণমূলের নেতাকর্মীরা। বিভাজনকামী অপশক্তিকে পরাস্ত করতেই তিনি ভোটে দাঁড়িয়েছেন। নির্বাচনে জয়ী হলে মালদা দক্ষিণের মানুষের আশা পূরণের যথাসাধ্য চেষ্টা করবেন বলে জানিয়েছেন তিনি।
প্রচার কোথা থেকে শুরু হচ্ছে সেটা আমি আমার দলের নেতাকর্মীদের সঙ্গে সলা পরামর্শ করে আপনাদেরকে জানাতে পারবো। ইলেকশন তো ডিক্লেয়ার হোক, এখন আভ্যন্তরীণভাবে কিছু আমাদের নেতাকর্মীদের সঙ্গে দেখা সাক্ষাৎ আছে, কিছু আভ্যন্তরীণ মিটিং আছে। আমরা বাইরে প্রচার শুরুর আগে নমিনেশন ফাইলের একটা প্রসেস থাকে, ইলেকশন কমিশনের আমরা ঘোষণার ওয়েট করছি, ফলে কোথা থেকে প্রচার শুরু হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
নেই। ঠিক আছে ভাই।
তবে ইস্যু আমার এটাই হবে যে গৌড়বঙ্গের মাটি সম্প্রীতির মাটি, আমি এখানকার ভূমিপুত্র। আমি লন্ডনের মাটিতে যদি এনআরসি কেয়ার সময় কোনো স্লোগান তুলে থাকি সেটা ছিল বিজেপির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে নয়। তারা আমাকে দেশদ্রোহী বলেছে। আমি আরও বেশি করে বিজেপির বিরুদ্ধে স্লোগান তুলব এবং শেষ মুহূর্ত অবধি ক্যাম্পেইন আমি বিজেপির বিরুদ্ধে লড়ে যাব। এবং এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে প্রচার করার পাশাপাশি মালদার উন্নয়ন, মালদাকে একটা প্রথম সারির একটা জেলা, আমি মালদার মানুষের মিলিত কণ্ঠ হয়ে সংসদকে চারিদিকে তাদের ভয়েসকে ওখানে প্রতিধ্বনিত করতে চাই।